হ্যালো বন্ধুরা, নতুন বছরের ছোট্ট একটা ভিডিও যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেই ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো তোমরা প্লিজ সবাই ভিডিওটা একটু দেখে নিও।
আজকে কি কি হ্যালো বন্ধুরা, আজকে বছরের প্রথম দিন অনেক কিছু কেনাকাটি করলাম, কিন্তু কিচ্ছু খাওয়া হয়নি। অবশ্য বাড়িতে মাংস রান্না হয়েছে। আর এখন রাত্রি অনেকটাই বেজে গেছে, মানে প্রায় 8:45 বাজতে চললো। আর এখন আবার মার্কেটিং করে যাচ্ছি, অনেক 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 জিনিস কিনেছি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর যেটা সবসময় খাই মোমো, যেটা আমি খেতে খুব ভালোবাসি, কিন্তু আজকে খাওয়া হলোই না একদমই। তো চলো যাই এখন বাড়িতে, তারপর পরে পরে কথা হবে। টাকাটা না, এই যে টাকাটা না, চলো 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 তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। নার্সের দোকান থেকে নিয়ে নিচ্ছি আটা, নার্সের দোকান থেকে নিয়ে নিবো আটা, ওটাই ভালো হবে। ছেড়ে দিই টোটোটা। হ্যালো বন্ধুরা, এই দেখো কত বাজার, আর কিছু বাজার আমি আগেই পাঠিয়ে দিয়েছি। আর এখন আমরা যাচ্ছি বাড়ির পথে, তারপর পরে কথা হবে। চলো, আমি তো পাগল হয়ে যাবো। এই দেখো বন্ধুরা, বছরের প্রথম দিন, তাই আজকে নিয়ে এসেছি মিষ্টি। তো সবাই আমরা মিষ্টি খাবো। তো তারপরে কী কী নিয়ে এসেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো, একটা আমি নিয়ে এসেছি দিদির জন্য নোজপিন। দেখো ছোট্ট একটা নাকের ফুল, এই দেখো। ও আবার বড় পছন্দ করে না, ছোটই পছন্দ করে। তো ছোটোর মধ্যে একটা খুবই সুন্দর হয়েছে দেখো। আর সেজন্য একটা ছোট্ট কেক নিয়ে এসেছি, যেটা আমরা সবাই মিলে খাবো, কারণ আজকে সবাই এসেছে বাড়িতে। আর দেখো, এটা বোনের জন্য কিনেছি এই জ্যাকেটটা, এই দেখো, এই দেখো এটা কিনেছি। আর ওদিকে দেখো রুকু, দেখো রুকু কি করে যাচ্ছে, ও খুব এক্সাইটেড হয়ে গেছে। আর এই যে আমাদের ছোট্ট রুকুর জন্য এই মোজাগুলো নিয়ে এসেছি আমি, দেখো, কারণ বাচ্চার জন্য অনেক কিছু লাগে, অনেক ড্রেস লাগে, এখন যা শীত পড়েছে। আর এই দেখো আরো অনেক কিছু এনেছি, এই দেখো, দেখো কত আমি নিয়েছি, অনেকগুলো মোজা নিয়েছি। যে বাবার জন্য নিয়ে এসেছি দেখো, হাত মোজা, বাবা তো লাগে হাত মোজা। আর এখানে কি আছে দেখি, হ্যাঁ
বাদ দিয়ে দাও।
আর পারবো না করতে। আর এই দেখো জুতো, আর এই দেখো দুইজনের জন্য দুইজনের জুতো, এই দেখো দুটো, এটাও রেখে দিই পাশে। আর কি আছে, আর হ্যাঁ আমাদের ছোট্ট রুকুর জন্য দেখো ছোট্ট জুতো, কি সুন্দর, কি কিউট হয়েছে, এই দেখো। আর আমাদের ছোট্ট রুকুর জন্য নিয়ে এসেছি আর একটা, এই দেখো একটা হাইনেক নিয়ে এসেছি। আর দেখাই। আর দেখো কি দুষ্টু করে আছে আমাদের ছোট্ট সোনাটা। এই দেখো, আর এই যে দেখো সোনার জন্য নিয়ে এসেছি, দেখি কেমন লাগছে, দেখি সোনা এইদিকে আছে, ওই দেখো ওই দেখো ওর মুখটা দেখো, এই দেখো বাবা এদিকে আসো, একটা আপ্পানি, একটা আপ্পানি মা, এই দেখো দেখছো তো দুষ্টু করে আছে। হয়ে গেছে।